নমস্কার, গুড আফটারনুন। আমি আমার গুরুদেব পরম ভগবান ভোলানাথের নাম স্মরণ করে আমার আজকের ব্লগটা আমি শুরু করলাম। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে কিন্তু খুব গরম পড়েছে। আজকে ছ তারিখ, ছয় মে। এই ব্লগটা তো তোমরা পরের দিন পাবে, তাই জন্য আমি ডেটটা মেনশন করে দিলাম। তো প্রথমেই যেই কথাগুলো বলি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, তাদের অবদান আমি কোনোদিন ভুলবো না। এবং যারা এখনও করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে এসে দাঁড়াও। যদি আমার কথাবার্তা তোমাদের একটুও ভালো লাগে তবে প্লিজ পাশে এসে দাঁড়িও। আমার আমার এই চ্যানেলটা যেটা আমি করে এখন মানে যেই চ্যানেলে তোমরা আমাকে দেখতে পাচ্ছ সেটা নতুন খুলেছি আমি গুড ফ্রাইডের দিন, কারণ ঠিক এই নামেই আমার একটি আগের চ্যানেল ছিল যেটা আমি চার মাস আগে খুলেছিলাম, সেটা ডিলিট হয়ে গেছে আমারই কোনো ভুলবশত, তাই জন্য আমাকে আবার নতুন করে শুরু করতে হয়েছে। এবং যারা পুরনো ভিউয়ার্স ছিল, মানে তোমরা ছিলে, যারা সুন্দর সুন্দর কমেন্ট করতে, তাদের আমি পাচ্ছি না, আমি খুব মিস করছি। প্লিজ তোমরা ফিরে এসো, আমার একান্ত অনুরোধ, তোমরা ফিরে এসো। আমি মন থেকে প্রাণ থেকে চাইছি তোমরা ফিরে এসো। তো তোমরা প্রত্যেকে যারা আমার ব্লগটুকে দেখতে পাচ্ছ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। আমি রোজই এই একই কথা বলি এবং বলে যাব, আমার দায়টা তো আমার, বলো তুমি। আমি চাই আমার কথাবার্তা অনেক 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 মানুষ শুনুক, আমার এই জীবনের যে গল্প। আমার চ্যানেলটার নামই তো jhulan's own story, মানে আমার জীবনের যত রকমের গল্প, উপলব্ধি, যাদের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে তাদের মুখে শোনা কিছু ঘটনা, মানে প্রত্যেকটা জিনিসই সত্যি এবং বাস্তব, সেগুলো তোমাদের কাছে আমি তুলে দেবার মানে তুলে ধরার চেষ্টা করি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর কি বলবো বলো, দেখতে পাচ্ছ তো আমি একজন বয়স্ক মানুষ, বারবার তোমাদের প্রত্যেক দিন তোমাদের প্লিজ বলছি, তো তোমরা একটু দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, ভালো লাগে যদি অবশ্যই, এবং পাশে থেকো। তো আজকে আমার যেই বক্তব্য সেটাই তোমার কাছে আমি তুলে ধরছি, শোনো। করোনার সময়টা তোমাদের মনে আছে? বিভীষিকা। এক তো বাইরে বেরোলে কখন কি ইনফে এ মানে কিভাবে করোনা আমাদের শরীরে ঢুকে যাবে তার ঠিক নেই, এবং যারা বাড়িতে অনেকে বসে আছে তাদেরও কি করে ভাবে যে করোনা অনেকেই আক্রান্ত হয়েছিল, জানি না, মানে একটা বীভৎস ব্যাপার, মানে যেটা আমাদের দেশ কোনোদিন সম্মুখীন হয়নি। পুরো পৃথিবী, দেশ বলাটা ভুল, পুরো পৃথিবী একটা ভয়াবহ সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে। শুধু যে তোমার রোগ শরীরে ঢুকবে সেই একটা আতঙ্ক বা ভয় সেটা তো ছিলই, তার সাথে আর্থিক দিকটা। যাদের সরকারি চাকরি তাদের কিছু বলার নেই, তারা কি বলবো ঈশ্বরের সন্তান আমি বলবো। তাদের মাসে মাসে ঠিকই টাকা ঢুকে গেছে, তারা কাজে যাক আর না যাক তাদের কোনো মানে প্রবলেমই হয়নি। কিন্তু যারা ব্যবসা বা নিজেদের কাজ নিজেরাই করে দিন মানে রোজগার করে মাসের শেষে, তাদের সত্যি সময়টা খুব কঠিন ছিল। যেমন আমার স্বামীর পক্ষেও খুব কঠিন ছিল, কারণ সে ওকালতি করে এবং সেই সময় তো কোর্ট, আইন আদালত সবই বন্ধ, কে আসবে, কে মৃত্যুর ঝুঁকি নিয়ে বেরোবে বলো, সবই বন্ধ ছিল। তো আমাদের পক্ষেও সময়টা খুব টাফ, খুব কঠিন ছিল। ব্যাংকের টাকা তুলে তুলে খাওয়া, সেই ব্যাংকও আবার রোজ খুলতো না। প্রথম দিকে তো মনে হয় মানে সে খুবই খারাপ অবস্থা, আমার মনে আছে দু একজন করে ঢোকাতো, তার মধ্যে তাকে টাকা দেবে, তারা বেরোবে, আবার দু তিনজন ঢুকবে, এবং লাইনেও পরপর সেরকম দেখা দাঁড়ানো যাবে না, মানে খুবই মুশকিলের মধ্যে দিয়ে টাকা পয়সা পাওয়া। এবং যেহেতু তখন অর্থের সংকট দেখা গেছিলো, কারণ এ ব্যাংক থেকে সে ব্যাংক বা রিজার্ভ ব্যাংক থেকে টাকা সব ব্যাংকে ব্যাংকে আসাটা খুব মুশকিল হয়ে পড়েছিল। আমার মনে আছে আমি বোধহয় তুলতে গেছিলাম কুড়ি হাজার টাকা, তো আমাকে সেদিনকে সাত হাজার টাকা দেওয়া হয়েছিল। বলেছিল একদিনে অত টাকা দেওয়া যাবে না, কারণ ব্যাংকে টাকা মজুত নেই। সত্যি খুব কঠিন সময়। সেই টাকার মধ্যে ইলেকট্রিক বিল তো থেমে থাকবে না, সেটা তোমাকে দিতেই হবে, পেট তো মানবে না, সেটা তার মধ্যে তোমাকে চারবেলা গুঁজতেই হবে মুখের ভেতর। তো জানি না আর কার কি হয়েছে, আমাদের সময়টা খুবই টাফ গেছে, খুব কঠিন গেছে। তো তখন থেকে আমার মনে একটা উপলব্ধি এসছে, দেখো আমরা চারজন মানুষ, করোনার ঘোর করোনার সময় তো আমার মা চলে গেল, তার আগে আমরা পাঁচজন ছিলাম। তো মা তো চলে গেল তেসরা এপ্রিল, তখন লকডাউন সবে আরম্ভ হয়েছে। তা তারপরে তো আমরা চারজন হয়ে গেলাম থার্ড এপ্রিলের পর থেকে। সেই চারজনের বিশ্বাস করবে না, চার বেলার খাওয়া দাওয়ার কিন্তু কোনো খামতি হয়নি। আমি বলবো না আমাদের ব্যাংক ব্যালেন্স বিশাল আছে, সেখান থেকে তুলে তুলে আমাদের খেতে হচ্ছে, সেটা আমি কখনো বলবো না। কিন্তু কিরম করে যেন খাওয়া তো জোগাড় হয়ে যাচ্ছিল। এবং আমরা যেমন সাধারণ সংসারে হয় যে একটা মাছের ঝোল ভাত হলে পরে অনেকটা হয়ে যায়, তো সেই মাছের ঝোল ভাত বলো বা চিকেন ভাত বলো, সেইগুলো কিন্তু আমাদের জুটে যাচ্ছিল।
এবং তখন বাজারে কিন্তু ডিম টিমগুলো প্রচুর পাওয়া যাচ্ছিল, কিন্তু মাছ ওই সপ্তাহে একদিন কি দুদিন বসতো এক একটা এরিয়ায়। তখন আমার স্বামী নিয়ে আসতো সেই মাছ, সেটা স্টোর করে যেমন রাখি আমরা ফ্রিজে সেরকম রেখে খাওয়া দাওয়া হচ্ছিল। এবং আমরা আমার ছোটো মেয়ে তো মাছ ভালোবাসে না, মাংসও যে খুব ভালোবাসে তা না, ও একটু আলু সেদ্ধ ডাল, ডিম সেদ্ধ, ডিমের অমলেট এগুলো খেতে ভালোবাসে। সেও মুখ ফুটে একদিন বলে ও চিংড়ি মাছটা খায়। তো একদিন ওর বাবা বাজার থেকে, সেদিনকে বাজারে খুব ভালো গলদা চিংড়ি উঠেছিল, তো ওর বাবা তখন করোনার মোটামুটি চার পাঁচ মাস হয়ে গেছে, তো ওর বাবা তখন বাজার থেকে গলদা চিংড়ি নিয়ে এসেছে, কারণ যেহেতু ও চিংড়ি মাছটা শুধু খায় মাছের মধ্যে। তখন ও খেতে বসে বলল, বাবা এই শুনছি খবরে দেখছি যে লোকে খেতে পাচ্ছে না, এই সংস্থা থেকে তাদের খাবার দান করা হচ্ছে, ডাল সোয়াবিন এগুলো সব দেখাতো তো নিউজে দেখছি, কিন্তু আমরা দেখো চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছি, এই কথাটাও বলেছিল। আমাদের খাবার কিন্তু কোনো কমতি নেই এবং আমরা খুব ভালোই খাচ্ছি, এই কথাটা ওর মুখ থেকে কিন্তু বেরিয়েছিল। তো তখন না আমি ভাবতাম যে কি করে হয়, আমাদের তো মানে এক্সেস মানে অত্যধিক টাকা তো কিছু নেই, কিন্তু আমাদের চারবেলা কি করে খাওয়া জুটছে, এটা আমি রাত্র দিন ভাবতাম। আমার মনে হতো যে আমার মা যে চলে গেল করোনার মধ্যে, মায়ের আশীর্বাদ সেটা আমি সবসময় উপলব্ধি করেছি এবং বুঝতে পেরেছি। এবং আর একটা জিনিস আমার মাথায় এসছে, মা অন্নপূর্ণা। আমার আমার মনে হয় মা অন্নপূর্ণার কৃপা হয়তো আমাদের পরিবারের ওপর আছে। তো সেই থেকে মা অন্নপূর্ণার ওপর আমার একটা কি বলবো ভক্তি বলো, বিশ্বাস বলো, অগাধ শ্রদ্ধা বলো জন্মালো। আমি কিন্তু শিবের ভক্ত বরাবরই, আমি আগেও অনেকবার বলেছি, এই চ্যানেলটা নতুন চ্যানেলে বলেছি কিনা জানি না, এই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, সেখানে আমি একাধিকবার বলেছি। তো মা অন্নপূর্ণার উপর আমার না অগাধ বিশ্বাস জন্মালো। তখন আমি মনে মনে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে যখন ভাতের হাঁড়িটা বসাতাম তখন প্রণাম করে বলতাম, মা অন্নপূর্ণা তুমি আছো বলে আজকে আমার ভাতের হাঁড়িটা আমি চাপাতে পেরেছি উনুনে, চুলায় বা গ্যাসে। আমি আজ আমি এখন তোমার উপলব্ধি যে তুমি আছো সেটা আমি বুঝতে পারছি। তোমার দয়া ছাড়া কিন্তু আমার পরিবারের লোকেদের মুখে একটা অন্নও জুটতে পারে মানে পারে না। সেটা আমার মনে মনে একটা কি বলবো বিশ্বাস, অগাধ বিশ্বাস জন্মালো। তারপর একদিন আমি সেটা বলবো না কি কারণে বা কি ব্যাপারে আমি জানতে পারলাম মায়ের পায়ে, তো আমার একটা না মানে আলাদা করে কোনো অন্নপূর্ণা মায়ের ফটো নেই, তো আমার শিব ঠাকুরের সঙ্গে বাবার সঙ্গে একটা মা অন্নপূর্ণা মায়ের ফটো আছে, মানে এখনও আছে সেটা। তো আমাকে আমি জানতে পারলাম যে মা অন্নপূর্ণার পায়ে যদি রোজ একটা করে জবা ফুল দেওয়া যায় তাহলে মা অন্নপূর্ণা খুব প্রসন্ন হয়। তো তখন তো করোনা পিরিয়ডে ফুল আনতে পারতাম না, তারপরে যখন ফুল আনা, পেপার আনা, মানে আবার সব স্বাভাবিক হতে আরম্ভ করলো, আমরা আমাদের আবার সেই নিউ নর্মাল জীবনে ফিরে এলাম, তখন আমি কিন্তু প্রত্যেক দিন একটা করে লাল টুকটুকে জবা, সুন্দর ফুটন্ত জবা আমার মায়ের পায়ে, আমি অন্নপূর্ণা মায়ের পায়ে দিই এবং আজকেও আমি সেটা দিয়ে পুজো করেছি। কারণ আমি ওনার কৃপা, ওনার আশীর্বাদ আমি পেয়েছি এবং আমি উপলব্ধিও করেছি। তো তোমাদেরও এটা আমি জানিয়ে রাখলাম, তোমরাও করতে পারো। কিন্তু আরেকটা কথা বলে রাখছি, একটা ভয়াবহ কথা, সেটা তোমাদের কাছে, এটা একটা গল্প, সত্যি কথা, আমার জীবনের কথা এবং আমার শাশুড়ি মায়ের কথা। আমার যখন বিয়ে হয় আমার শাশুড়ি মা ছিলেন না, আমি একটা আগে বলেছি হয়তো, আমার বিয়ের আট ন বছর আগে আমার শাশুড়ি মা চলে গেছেন। আমার স্বামী তখন সবে ল কলেজে ঢুকেছে, উনি দেখে যেতেও পারেনি তার ছেলে ল পাশ করে প্র্যাকটিস করছে, তখন উনি চলে গেছেন। তো আমার মা, আমার শাশুড়ি মা একটি মারাত্মক ভুল করেছিলেন, তার খেসারত তাকে দিতে হয়েছিল এবং তার প্রাণও চলে গেল। শোনো কিভাবে, আমাদের পাড়াতেই একটি বাড়ি আছে, সেখানে মা অন্নপূর্ণার পুজো হয়, খুব বড় করেই হয়, ধুমধাম করে হয়। কিন্তু দুর্ভাগ্যবশত সেই তাদের বাড়ির সঙ্গে আমাদের বাড়ির মামলা চলছিল কোনো একটি বিষয়, সেটা তো অনেক কাল আগেকার কথা, আমি ঠিক ডিটেলস জানি না। তো মামলা চলছিল, যে কারণে তো আমার শাশুড়ি মায় তাদের ওপর খুব রাগ ছিল এবং তার ছেলে মানে আমার স্বামী, তার ছেলে মানে আমার স্বামী, স্বামী পাশের বাড়ি মানে ওই যারা আছে মানে এখনও আছে তারা, তাদের একটি পরিবারের ছেলের সঙ্গে তার বন্ধুত্ব ছিল। তখন আমার শাশুড়ি মা বড় ননদ বলল, ওই ছেলের সঙ্গে মিশবি না, ওদের বাড়িতে পা রাখবি না, পা রাখলে পরে তোর পা ভেঙে দেবো, এটা আমার শাশুড়ি মা বলেছিল। তখন আমার স্বামী তাদের সঙ্গে আর মিশতো না, যেত না। সত্যিই তো কেস চালাচ্ছে আমার শ্বশুর মশাই, এবং একটি কেস না, দু তিনটি মামলা তারা ঠুকেছিল, মানে হ্যারাসমেন্টের জন্য, হ্যারাস করার জন্য। কি এক টুকরো মানে এক টুকরো জায়গা নেই, দুটো বাড়ির মাঝখানে যে জায়গা সেটা নিয়ে। স্বাভাবিক কথা, রাগ হওয়ারই কথা, তার জন্য অর্থ ব্যয়ও তো হয়ে যাচ্ছে। তো সে বছর মানে যে বছরের কথা বলছি, সে বছরে তাদের বাড়িতে আবার অন্নপূর্ণা মায়ের পুজো হচ্ছে। তো আমার স্বামী তখন কি কারণে যেন বেরিয়েছ বেরিয়েছিল, তো তাদের বাড়ির সামনে দিয়ে আমাদের বাড়িতে ঢুকতে হবে, তো তাদের বাড়ি পেরিয়ে এসে তবে আমাদের বাড়িতে ঢুকতে হবে।
তারপরে কি হলো, তখন আসছে, তখন যে ওর বন্ধু ছিল ওই পাশের বাড়ির সেই ছেলেটি, সে তখন বললো, আমার স্বামীর ডাকনাম অপু, মানে অপু তুই তোকে তো অনেকদিন দেখছি না, তুই তো আজকে আমাদের বাড়িতে আসিস না, আমাদের সঙ্গে মিশিস না, তো আজকে আমাদের বাড়িতে পুজো, তুই তো প্রতি বছর আসতিস, প্রসাদ নিয়ে যেতিস, এখানে বসে প্রসাদ খেতিস, ভোগ প্রসাদ খেতিস, আয় না পুজো হচ্ছে। তো ওদের উঠোনে পুজো হতো। তখন আমার বর বললাম না কলেজে সবে ঢুকেছে, তা ও বলল যে আচ্ছা ঠিক আছে, ছেলে মানুষ হলে যা হয়, যে বন্ধুর মুখ দেখে সব ভুলে গেল। সে দৌড়ে দৌড়ে তখন তাদের বাড়িতে গেল, প্রণাম করলো, সেখানে বসে তাদের ভোগ মানে মায়ের ভোগ প্রসাদ খেলো ভক্তি ভরে, এবং তারা একটা শালপাতার প্লেটের মধ্যে মায়ের ভোগ যা যা ছিল সেই সব দিয়ে বললো বাড়িতে গিয়ে দিস, তো তোর ভাই বোনদের মা বাবাকে মানে মেসোমশাই মাসিমাকে দিস। তো ও তখন হাতে করে নিয়ে আসছে, এসে বেলটা বাজালো। তো আমার শাশুড়ি মা নাকি দরজাটা খুলে বলেছিল যে এই ভোগ কোত্থেকে পেলি? তখন মনে পড়ে গেল যে মা তো বলেছিল ওই পাশের বাড়িতে যাবি না। তখন তো সে আমতা আমতা করতে লাগলো, কি বলবে কি বলবে। তখন নাকি আমার ননদ পাশে দাঁড়িয়ে ছিল, সে বললো কোত্থেকে আবার পাবে, পাশের বাড়ি থেকে নিয়ে এসছে, আবার কে দেবে? সে বললো ও তো চিরকালেরই হ্যাংলা, ওখানে মানে এইরকম ভাষা সে বলতে লাগলো আমার ননদ তার ভাইয়ের উদ্দেশ্যে। ও তো জানো না যেখানে খেতে পাবে সেখানে চলে যাবে, বা আমার স্বামী না খেতে একটু ভালোবাসে, তো যেখানে খেতে পাবে খাওয়া খাওয়া দেখে ও ভুলে গেল তার বাবা মায়ের অপমানের কথা, তার বাবার যে এত টাকা খরচা হচ্ছে তিন চারটে মামলা সামলাতে, তোমার ছেলে সব ভুলে গেল। তখন একে তো ওই বাড়ি থেকে প্রসাদ এনেছে বলে, মানে ভোগ এনেছে বলে, মায়ের ভোগ বলে আমার মা শাশুড়ি মায়ের মাথাটা একটু গরম হয়েই ছিল। তারপরে তার মেয়ে এরকম কানে বলতে লাগলো বলে তার মাথায় রাগ আরও চড়তে লাগলো, পাড়া চড়তে লাগলো। তখন সে কি করলো, ওই গেটে দাঁড়িয়েই, মানে গেটটা খুলে সেই দাঁড়িয়েই আমার স্বামীকে নাকি সজোরে একটি থাপ্পড় মেরেছিল এবং সেই প্রসাদটা এরম করে ছুঁড়ে ফেলে দিয়েছিল। এবং আমাদের যে ঢুকে একটা লম্বা বারান্দা আছে একতলায়, সেই বারান্দাময় সেই প্রসাদ ছড়িয়ে পড়েছিল। তো আমার স্বামী তখন মাথা নিচু করে ঘরে ঢুকে এলো এবং সেই প্রসাদ মানে ছড়াছড়ি কাণ্ড। তারপরে সেই আমাদের যে মামু ছিল সে একটু একটু করে পরিষ্কার করে সেই বারান্দা ঝেঁটিয়ে পরিষ্কার করা হলো। কিন্তু সেই অন্নপূর্ণা মায়ের ভোগকে তো অনাদর করা হলো না। জানো আমার শাশুড়ির কি কঠিন অসুখ জন্ম হলো। আস্তে আস্তে যাই খায় না কেন ওনার বমি হয়ে যেতে লাগলো, ভমিট করে ফেলতো। মানে আস্তে আস্তে এমন দাঁড়ালো যে খাওয়াটা যেটা খাচ্ছে সেটা পেট পর্যন্ত যাচ্ছে না, কোথায় একটা আটকে থাকছে, তারপরে উগলে বেরিয়ে আসছে। এমনকি জলও খুব আস্তে আস্তে ঢোক গিলে তাকে খেতে হচ্ছে, তারপরে সেটা পেটে যাচ্ছে। এইরকম কঠিন অসুখ জন্মালো। তখন স্টোমাকের একজন ডাক্তার, ডক্টর কোনার, তখনকার দিনের ডাক্তার হবে, ওনাকে আমার শ্বশুরমশাই দেখিয়েছিলেন। দেখিয়ে বলল যে ওনার পেটে একটা জায়গায় তো গ্যাস্ট্রিক হতে হতে ঘা জন্যে হয়ে গেছে এবং ওনার খাদ্য নালিতেও সেই ঘাটি ছড়িয়ে পড়েছে। মানে কি বলবো, খাদ্য নালিটা যেরকম ধরো একটা নালি এরকম হয়, সেটা আরও সরু হয়ে গেছে এবং একদম তলাটা যেটা যেটা দিয়ে যেই খাদ্যনালী থেকে খাবারটা আমাদের স্টোম্যাকে যায় ফর ডাইজেশন, হজমের জন্য, সেই জায়গাটা সরু হতে হতে প্রায় বন্ধ হওয়ার মানে উপক্রম, মানে খাবারটা খাদ্যনালী দিয়ে আর পেটে যাচ্ছে না, যে কারণে আলসার একটা ঘা ফর্ম হয়ে গেছে সেই জায়গাটা। এবং বলল গলা ভাত সেটাও আবার শিলে পিষে ঝোল দিয়ে বা ডাল দিয়ে হাফ চামচ হাফ চামচ করে খেতে পারবে। সরি, একটা আওয়াজ হলো, কিছু মনে করো না। তা ওই খেতে হবে সেরকমভাবে সে খেত এবং শেষের দু তিন মাস সে সেইটুকু ভাতও খেতে পারতো না। কি হয়েছিল বলো তো, ওই কমপ্ল্যান, গ্লুকন-ডির জল, ছানা, ছানাটাকে না জল দিয়ে লেই করে, মানে জল মানে জল দিয়ে যেমন হয় না তরল টাইপের করে ফেলে, সেই এক ফোঁটা এক ফোঁটা করে ছানা আর এক চামচ করে জল ওই আধ ঘন্টা পর পর দিতে হতো। এবং তার ফলে সে এত রোগা হয়ে গেল, তার নাকি স্বাস্থ্য ভালো ছিল, একটা কঙ্কালসার চেহারা হয়ে গেল এবং তার পায়ে হেঁটে কিছু করার বা দাঁড়াবার ক্ষমতাও সে লোপ পেল। বুঝতে পারছো, বছর খানিক ধরে এই জিনিসটা চলছে, মানে বছর খানিক পর সে মারা গেল এবং শেষের দু তিন মাস তার জীবনের এরকম ভয়াবহ দিন মানে বাড়ি শুদ্ধ লোককে দেখতে হয়েছে। ছানাটাকে গলিয়ে গলিয়ে দেওয়া আর এক চামচ করে জল। এবং শেষের নাকি দশ দিন না বারো দিন আমার স্বামী বলেছে সেই ছানাটুকুও নাকি বমি করে ফেলছিল, মানে সেটা ওই খাদ্যনালীর মধ্যে বা ফুড পাইপের মধ্যে আটকে যেতে থাকতে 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 সেটা উগলে উঠতো। সেই কমপ্ল্যান এবং গ্লুকন-ডির জল তাকে খাওয়াতে হতো। এবং মানে তখন বলা হয়েছিল যে ওনার ওই ফুড পাইপটা অপারেশন করে চেঞ্জ করে করতে হবে, মানে ওখানে একটা পলিথিনের বা আর্টিফিশিয়াল বা কৃত্রিম পাইপ বসাতে হবে, কারণ এরকম করে তো মানুষ বাঁচবে না, এরকম রোগা হয়ে গেছে, হাঁটা চলার ক্ষমতা নেই। তাতে সবাই রাজি হয়েছিল। কিন্তু যখন সব মানে প্রিপারেশন হচ্ছে, ডাক্তার যখন ঠিক করেছে অমুক দিন অপারেশন হবে, এই হবে, তখন উনি নয় মার্চ বিকেল চারটের সময়, একদিন রোববার, সেদিন ছিল রোববার, উনি চলে গেলেন। প্রায় বছর ঘুরতে যাচ্ছিল, কতদিন আর ওই গলা ভাত, ওই গলা ছানা এবং ওই গ্লুকোজের জল, কমপ্ল্যান, হরলিক্স সব খেয়ে খেয়ে থাকবে বলো? ডিসিশনটা আগে নেওয়া উচিত ছিল। আমি এই গল্পটা শুনে আমার মনে হয়েছিল যে ওই অন্নপূর্ণা মায়ের প্রসাদকেই অবজ্ঞা করা, ছুলে ফেলে দেওয়া, এবং যখন ছিটকে সেটা পড়ে গেছে, নিশ্চয়ই কারোর পায়ে লেগেছে, এবং যেই মাটিতে পড়েছে সেই মাটি দিয়ে সবাই চলাফেরা করেছে। তোমার কারোর উপর রাগ হতেই পারে, তাদের বাড়ি থেকে যদি প্রসাদ আসে বা কিছু আসে বা খাবারও যদি আসে, তোমার যদি মনে হয় যে তোমাদের, সরি তোমার বলাটা ভুল, তোমাদের যদি মনে হয় যে আমি খাবো না, দেখো কিছু মনে করো না, অনেকে তো গরিব দুঃখী আছে, রাস্তায় থাকে, তাদের দিয়ে দিও। তাদেরও যদি দিতে না পারো গঙ্গায় ভাসিয়ে দিও, সেটাও অনেক সম্মানজনক। তুমি তো মা অন্নপূর্ণা বা যে কোনো ঠাকুর হোক অপমান করতে পারো না, তাই না? তোমার রাগ হতেই পারে, কিন্তু সেই রাগ তুমি ঈশ্বরের ওপর দিয়ে চালাতে পারো কি? একদমই না। তাই আমরা অনেকেই, মানে আমিও অনেক সময় বলে থাকি, অনেকেই বলে থাকে কোনো কাজ যদি হচ্ছে না বা কোনো কাজ আটকে যাচ্ছে বা ভালো কিছু হচ্ছে না, দূর ঠাকুর পুজো আর করবো না, ঠাকুর তো আমার কিচ্ছু করেনি, এই কথাগুলো বলো না। কারণ তুমি যে এই প্রত্যেক দিন একটা নতুন সকাল দেখছো, প্রত্যেক দিন তুমি ভাত খেতে পাচ্ছ, অন্ন খেতে পাচ্ছ পেট ভরে, এইগুলো তো ঈশ্বরের কৃপাতেই। মনে করো না তোমার থেকেও তো কতকে খারাপ, মানে কতজন খারাপ আছে, তারা জানে না একবেলা খেলে তার অপর বেলা তারা কি খাবে। পরনের, আমি এমনও লোক দেখেছি তার পরনে হয়তো দুটি জামা, সে কেচে কেচে কোনো রকমে শুকিয়ে পড়ছে। আমার এক বন্ধুই আছে, সে আমাকে গল্প বলেছিল, আমি পরে একদিন তোমাকে বলবো, তোমাদের কাছে বলবো আমি। তার মোটে দুটি জামা ছিল বেরোবার, বাড়িতে দুটি নাইটি ছিল এবং সেই বেরোবার জামা দুটি ছিল, সে বাড়িতে এসে কেচে কেচে শুকিয়ে সেটাকে পরের দিন আবার পরে যেত, যেহেতু গরমকালে ঘাম টাম হয়। কাজে আমরা বা তোমরা তাদের থেকে তো অনেক ভালো আছি, তাই প্রত্যেক দিন ঈশ্বরকে ধন্যবাদ জানিও। এবং রাগ দুঃখ হলে এরম প্রসাদকে, মায়ের ভোগকে বা প্রসাদকে কখনো অবমাননা করো না। কেমন কেমন লাগলো আমার এই উপস্থাপনা আজকে প্লিজ জানিও, এবং কখনো এই ভুলটি তোমরা করো না যেটা আমার শাশুড়ি মা করে প্রাণ দিয়ে, মানে তার প্রাণটাই চলে গেল।
ঠিক আছে? তো সাবস্ক্রাইব করো। আমার কথা যদি তোমাদের একটুও ভালো লাগে এবং তোমাদের কোনো উপকারও লাগে, প্লিজ কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আচ্ছা, bye bye, thank you so much.